Mango milkshake. এই জুসটি দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। এই জুসটির জাস্ট একটা চুমুকেই কিন্তু আপনার মন, প্রাণ, পেট, কলিজা সব ঠান্ডা হয়ে যাবে। আমের সিজন থাকতেই বানিয়ে ট্রাই করতে পারেন এই ম্যাঙ্গো জুসটি। প্রথমেই একটা আমকে আমি কিউব করে কেটে নিচ্ছি। তারপরে ব্লেন্ডারের জারে আমি তিন টুকরো বরফ আর কিউব করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর লিকুইড দুধ। ওকে, সব কিছু দেওয়া শেষ। তারপরে আমি এগুলোকে একসাথে ব্লেন্ড করে একটা গ্লাস নিয়ে গ্লাসে আবারও আমি বরফ দিয়ে দিচ্ছি, কেননা এই জুসটি ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তারপরে আমি কিউব করা আম দিয়ে এখানে একটু নেড়ে চেড়ে দিয়ে উপরে আরও কিছুটা আম দিয়ে একটু ডেকোরেশন করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের ঠান্ডা ঠান্ডা এই ম্যাঙ্গো মিল্কশেক। আপনারা বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।